কিরে আল্লাহর বান্দা, একবার সুবহানাল্লাহ বলেছিস, জানিস তোর নামে কেমন নেক আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছে? শুনো, আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে জমিন পর্যন্ত যত বড় ফাঁকা জায়গাটা রয়েছে পুরাটা ফাঁকা জায়গা নেক দিয়া ভরপুর করে দিয়েছে।
যত বড় ফাঁকা জায়গাটা রয়েছে পুরাটা ফাঁকা জায়গা নেক দিয়া ভরপুর করে দিয়েছে।
শুধু তাই না, তোর নামে জান্নাতের ভিতরে আল্লাহ পাক গাছ লাগাইয়া দিছে।
শুধু তাই না, তোর নামে জান্নাতের ভিতরে আল্লাহ পাক গাছ লাগাইয়া দিছে।
এখন মোটামুটি একটা আওয়াজ হয়েছে, আরো জোরে বলি সুবহানাল্লাহ।
এখন মোটামুটি একটা আওয়াজ হয়েছে।
পয়গাম্বর মুসা আলাইহিস সালামের মা পাগল বেশে বুকে যখন নিছে, বুক লাগাইতে দেরি, দুধ চপ চপ করে পান করতে দেরি হয় না।
পয়গাম্বর মুসা আলাইহিস সালামের মা পাগল বেশে বুকে যখন নিছে, বুক লাগাইতে দেরি, দুধ চপ চপ করে পান করতে দেরি হয় না।
এবার আপনারা বলবেন, আমি শুনব।
এবার আপনারা বলবেন, আমি শুনব।
যেই ফেরাউনে মুসা নবীর দুশ্মন, হে ফেরাউনে মুসা নবীরে লালন পালন করে।
যেই ফেরাউনে মুসা নবীর দুশ্মন, এই ফেরাউনে মুসা নবীরে লালন পালন করে।
আল্লাহু আকবার কর।
আল্লাহু আকবার কর।
এখন আল্লাহ কো মুসা নবীর মা, ফেরাউনে তোমার ছেলেরও লালন পালন করব আর তোমার ভরণ পোষণ যা লাগবে সব দিব, তুমি আর কি চাও?
এখন আল্লাহ কো মুসা নবীর মা, ফেরাউনে তোমার ছেলেরও লালন পালন করব আর তোমার ভরণ পোষণ যা লাগবে সব দিব, তুমি আর কি চাও?
দুধ যখন পান করতে শুরু করছে,
দুধ যখন পান করতে শুরু করছে,
ফেরাউনে কো হাই হাই,
ফেরাউনে কয়, হায় হায়,
এই মহিলার দুধ পান করছে বলা হয়, যাও এই মহিলার নামে কাগজপত্র করো, তার সব ফ্রি, সব ফ্রি।
এই মহিলার দুধ পান করছে বলা হয়, যাও এই মহিলার নামে কাগজপত্র করো, তার সব ফ্রি, সব ফ্রি।
মুসা আলাইহিস সালাম একটু বড় হইছে।
মুসা আলাইহিস সালাম একটু বড় হইছে।
ফেরাউনে একদিন যায়
ফেরাউনে একদিন যায়
আসো তুমি আমার কোলে আসো।
আসো তুমি আমার কোলে আসো।
মুসা আলাইহিস সালাম ফেরাউনের গালের মধ্যে ঠাস করে একটা সর মেরে দিছে।
মুসা আলাইহিস সালাম ফেরাউনের গালের মধ্যে ঠাস করে একটা সর মেরে দিছে।
এমন জোরে থাপ্পড় দিছে, 500 আঙ্গুলের দাগ বয়ে গেছে।
এমন জোরে থাপ্পড় দিছে, 500 আঙ্গুলের দাগ বয়ে গেছে।
ফেরাউনে আসিয়ারে ডাক দিয়ে কো, আসিয়া,
ফেরাউনে আসিয়ারে ডাক দিয়ে কয়, আসিয়া,
এই মুসা আমারে থাপ্পড়টা করছে এটা কি দেখো?
এই মুসা আমারে থাপ্পড়টা করছে এটা কি দেখো?
আরে হে ছোট মানুষ বুঝে না, কনা সরের নমুনা বালানা।
আরে হে ছোট মানুষ বুঝে না, কনা সরের নমুনা বালানা,
থাপ্পড়ের অ্যাকশন, পয়গাম্বরের অ্যাকশন।
থাপ্পড়ের অ্যাকশন, পয়গাম্বরের অ্যাকশন।
কনা এই থাপ্পড়ের নমুনা বেশি বালানা, আমার ডর করে।
কনা এই থাপ্পড়ের নমুনা বেশি বালানা, আমার ডর করে।
এবার ফেরাউনে কয়, এক পাতিলের মধ্যে স্বর্ণ, আরেক পাতিলের মধ্যে আগুন, দুই পাতিলে দুইটা রাখবো, এরপরে এই মুসারে সাইরা দিমু, যদি আগুন গিয়ে ধরে তাহলে বুঝুম যে হ্যাঁ না বুঝছে আমারে শর্টটা দিছে, আর যদি স্বর্ণ গিয়ে ধরে তাহলে বুঝমু যে হ্যাঁ আমারে বুঝছে শর্টটা দিছে।
এবার ফেরাউনে কয়, এক পাতিলের মধ্যে স্বর্ণ, আরেক পাতিলের মধ্যে আগুন, দুই পাতিলে দুইটা রাখবো, এরপরে এই মুসারে সাইরা দিমু, যদি আগুন গিয়ে ধরে তাহলে বুঝুম যে হ্যাঁ না বুঝছে আমারে শর্টটা দিছে, আর যদি স্বর্ণ গিয়ে ধরে তাহলে বুঝবো যে হ্যাঁ আমারে বুঝছে শর্টটা দিছে।
আসিয়া তো টেনশনে শেষ, এ স্বর্ণের দিকে রওনা হইছে।
আসিয়া তো টেনশনে শেষ, এ স্বর্ণের দিকে রওনা হইছে।
আল্লাহ ডাক দিছে জিব্রাইল, হ্যাঁ জিব্রাইল, আমার পয়গম্বরকে, আমার মুসাকে ওই আগুনের দিকে নিয়ে যাও, আগুনের একটা আংরা মুসা নবীর জিহ্বাত লাগাইয়া দাও।
আল্লাহ ডাক দিছে জিব্রাইল, আমার পয়গম্বরকে, আমার মুসাকে ওই আগুনের দিকে নিয়ে যাও, আগুনের একটা আংরা মুসা নবীর জিহ্বাত লাগাইয়া দাও।
মুসা নবী রওনা হয়েছে আগুনের দিকে, গিয়া আঙ্গুলটা দইরা আগুনের জিহ্বাত লাগাই দিছে।
মুসা নবী রওনা হয়েছে আগুনের দিকে, গিয়া আঙ্গুলটা দইরা আগুনের জিহ্বাত লাগাই দিছে,
জিব্বা গেছে গা পুইরা।
জিহ্বা গেছে গা পুইরা।
এই জন্য মুসা নবী এক কথা কইতে গেলে একটু বাজ দো,
এই জন্য মুসা নবী এক কথা কইতে গেলে একটু বাজ দো, রব্বি শরহলি সাদরি ওয়া ইয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাউলি।
রব্বিশ রহলি সদরি ওয়ায়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাউলি। আমার ভাইরা, বন্ধুরা আমার, মুসা নবী আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ
আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, মুসা নবী আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ
আপনি আমার একজন সহযোগী বানাইয়া দেন।
আমার একজন সহযোগী বানাইয়া দেন।
তো মুসা নবীর ভাইয়ের নাম আছিল হারুন।
তো মুসা নবীর ভাইয়ের নাম আছিল হারুন।
আল্লাহ কো তোমার ভাই হারুন রে আমি নবুয়তি দান।
আল্লাহ তোমার ভাই হারুন রে আমি নবুয়তি দান।
রাত্রে বেলা রসুল ঘরের ভিতরে তেলাওয়াত করে।
রাত্রেবেলা রসুল ঘরের ভিতরে তেলাওয়াত করে।
তো আবু জাহেলে চুপে চুপে যাইয়া নবীর ঘরে পিছে বইয়া বইয়া নবীর তেলাওয়াত শুনে।
আবু জাহেলে চুপে চুপে যাইয়া নবীর ঘরের পিছে বইয়া বইয়া নবীর তেলাওয়াত শুনে।
আবু সুফিয়ানও গিয়ে শুনে, উতবা সাহিবও গিয়ে শুনে, কিন্তু হেরা এক নেতা আরেক নেতার কাছে কয় না।
আবু সুফিয়ানও গিয়ে শুনে, উতবা সাহিবও গিয়ে শুনে, কিন্তু এরা এক নেতা আরেক নেতার কাছে কয় না।
সাইল যে চুরি করে এক নেতা আরেক নেতার কাছে কয় না।
সাইল যে চুরি করে এক নেতা আরেক নেতার কাছে কয় না।
সাইল এসে মাথা পিছে 10 কেজি করে দেয়, 8.5 কেজি, 1.5 কেজি করে কম।
সাইল এসে মাথা পিছে 10 কেজি করে দেয়, 8.5 কেজি, 1.5 কেজি করে কম।
মহিলাকে শুনছি 10 কেজি করে।
মহিলাকে।